আমাদের এলাকার ফাইনাল টুর্নামেন্ট, ফাইনাল ম্যাচ শরণ এবং স্পন্দনের মধ্যে হচ্ছে, কে জিতবে ফাইনাল। এক শূন্য অলরেডি পয়েন্ট হয়ে গেছে দুরু ভাই লড়া এবং আরেকটি পয়েন্ট দুই শূন্য, দুই শূন্য সার্ভিস এবং তিন শূন্য। প্রথম ম্যাচ ফাইনাল, ফাইনাল ম্যাচ হচ্ছে ফাইনাল, কে জিতবে এই ফাইনাল ম্যাচ? তিনটি ম্যাচ হবে, এর মধ্যে প্রথম ম্যাচ ফাইনাল। দেখা যাক দুনু ভাইয়ের মধ্যে লড়াই হচ্ছে, কে পাবে কাপ। শট এবং রং, তিনে তিনে খেলা হচ্ছে, দুজনের এক সমান। শট স্পন্দনের অসাধারণ। চার তিন, বড় ভাই এগিয়ে গেছে এক পয়েন্টে। দেখা যাক কি হয়, দুনু ভাইয়ের লড়াই হচ্ছে সেই রং। চার চার লড়াই চলে যাচ্ছে, ওরে বাজে শট। সাত পয়েন্টে আছে আমাদের স্পন্দন আর চার পয়েন্টে আছে আমাদের শরণ। দেখা যাক একুশ পয়েন্টের খেলা, কে জিতে ম্যাচ। এবং বাজে একটি শট শরণের কাছ থেকে দেখতে পেলাম। শরণ টাক হয়ে গেছে, এই শীতের মধ্যে কেন টাক হয়েছে সেটা শরণই ভালো বলতে পারবে, ঠান্ডা লাগে না কি ওর। এবং ম্যাচ শুরু হয়ে গেল এবং আট চার, চারটি, এখন এই মাত্র আরেকটি পয়েন্ট পেয়ে আরেকটি পয়েন্ট হয়ে গেছে পা নয় চার, নয় চার, পাঁচটি পয়েন্ট এগিয়ে আছে সরল স্পন্দন। দেখা যাক নয় চার কি হয়, আমরা দেখতে পাবো ফাইনাল। এবং আরেকটি পয়েন্ট পেয়ে দশ, দশ চার, ছয়টি পয়েন্ট এগিয়ে আছে আমাদের স্পন্দন। স্মরণ কি পারবে লাস্ট পর্যন্ত? দেখা যাক। দুনু ভাই লড়াই চলে যাচ্ছে এবং ভালো একটি শট মেরে আরেকটি পয়েন্ট নিল। এগারো চার, গুড, ভালো একটি শট মেরে আরেকটি পয়েন্ট নিয়েছে আমাদের স্মরণ। পাঁচে পাঁচ এগারো, এখনো স্মরণ খেলায় কিন্তু আছে। এই তো আরেকটি পয়েন্ট নিয়ে চলে এসেছে ছয়, ছয় এগারো, আর পাঁচটি পয়েন্ট লাগে স্পন্দনকে ধরতে। দেখা যাক পারবে কি এই ফাইনাল ম্যাচ। প্রথম ম্যাচটি জিতে নিতে তিনটি ম্যাচ হবে এবং আরেকটি পয়েন্ট নিয়ে আরেকটি পয়েন্ট চলে এসে সাত এগারো, সাত এগারো।
শট এবং আরেকটি ভালো শট খেললো স্পন্দন, সরি শরণ, শরণ এবং আটে চলে এসে শরণকে স্পন্দনকে পাই ধরে ফেলছে এবং বাজে আউট। বারো আট, চারটি পয়েন্ট এগিয়ে আছে বড় ভাই। দুনো ভাইয়ের মধ্যে লড়াই লড়াই হচ্ছে ফাইনালের জন্য, কে নিবে কাপ, কাপের জন্য লড়ছে টাকমাথা নিয়ে কি করবে শরণ দেখা যাক। এবং নয় বারোতে আছে খেলা এখন চলছে। শরণ এবং স্পন্দনের মধ্যে একটি পয়েন্ট নিয়ে নিল শরণ। এখন দশ বারো, পায়ে ধরে ফেলেছে স্পন্দনকে, আর দুটি পয়েন্ট লাগে ধরতে। দেখা যাক শট, কেউই হার মানতে রাজি না, কেউ হার মানতে রাজি না। ভালো একটা লড়াই হচ্ছে। আউট ফেলে এত ভালো খেলো, একটুর জন্য পয়েন্টটা পেল না। এবং তেরো দশ, চোদ্দ দশ, টি পয়েন্ট পেয়ে শট। এগারো চোদ্দ, এগারো থেকে সার্ভিস করলো আমাদের শরণ এবং আরেকটি পয়েন্ট পেল স্পন্দন। পনেরো এগারো, দুটো ভাইয়ের মধ্যে লড়াই হচ্ছে, দেখা যাক কার কি হয়। আ বাজে একটি শট, ভালো ছিল না মাইটি বলতে হবে স্পন্দনের থেকে। এবং বারোতে চলে গেল আমাদের শরণ, বারো পনেরো এবং আরেকটি পয়েন্ট পেয়ে তেরো পনেরোতে চলে গেল। তেরো থেকে সার্ভিস করবে আমাদের শরণ এবং আউটে মেরে চোদ্দ পনেরো ধরে ফেলেছে, আরেকটি পয়েন্ট লাগে তাহলেই সমান সমান। এবং রং সার্ভিস, এটা আশা করা যায় না শরণ এই মুহূর্তে তো বাজে একটি সার্ভিস। ষোলো চোদ্দ, দুনো ভাই এবং আউট। সতেরো চোদ্দ, ভালো লড়াই হচ্ছে দুই ভাইয়ের মধ্যে। ফাইনাল তিনটি ম্যাচ হবে। প্রথম ম্যাচ কে আগে থেকে শুরু করবে, এই ম্যাচ যেই জিতবে সেই আগে থেকে নিজেকে আত্মবিশ্বাস নিয়ে শুরু করতে পারবে। কিন্তু হেরে গেলে একটা চাপের মধ্যে থাকতে হবে যে একটা হেরে গেছে আরেকটা হেরে গেলে ম্যাচ শেষ, তাহলে আর তিনটি ম্যাচ হবে না, দুটি ম্যাচের মধ্যে রেজাল্ট বের হয়ে যাবে যে কে কাপটি নিয়ে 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 নিচ্ছে। প্রথম ম্যাচ তিনটি ম্যাচ হবে এবং একটি পয়েন্ট নিয়ে নিল শরণ। আঠারো আর ষোলো, ষোলো থেকে সার্ভিস করলো আমাদের স্মরণ, দেখা যাক কি হয়। এবং উড়িয়ে দিয়েছে এবং আউট। সতেরো আঠারো ধরে ফেলেছে, আর একটি পয়েন্ট লাগে। দেখা যাক লাস্ট পর্যন্ত বলা যায় না আসলে কে জিতবে এদের দুজনের মধ্যে, কারণ দুজনেই অনেক ভালো মানের খেলোয়াড়, ওরা কি কখন কি করে সেটা বলাই মুশকিল।
আঠারো
এখন আঠারো আঠারো হয়ে গেল দুজনেরই, এবং আরেকটি পরে উনিশ।
উনিশ আঠারো।
দেখেন পাঁচটি পয়েন্ট না ছয়টি পয়েন্ট পিছিয়ে ছিল স্মরণ, সেখান থেকে ও এখন আগে চলে গেছে একটি পয়েন্ট। এবং রং এবং বিশ আঠারো দুটি পয়েন্ট। দেখেন ছয়টি পয়েন্ট পিছিয়ে থেকে কিন্তু স্মরণ এখন জিতার আশায়, এবং স্মরণ জিতে গেল পিছিয়ে থেকেও, এবং স্পন্দন হেরে গেল।
ও ভাই।
প্রথম ম্যাচ এখানেই শেষ, এবং স্মরণ এক এক পয়েন্ট আগে আছে এবং স্পন্দন পিছিয়ে আছে। দেখা যাক পরে ম্যাচ কি হয়।